Ami Tomar Bodhu, তুমি আমার স্বামী। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে দাও। তুমি যে আমারই স্বামী, তোমারই আমি, সবার পরে তোমায় আমি বড় বলে জানি।
বলো
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে যা। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাঁই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাঁই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। না হলে যে নারাজ হবে অন্তর্জামী, সবার পরে তোমায় আমি বড় বলে জানি।
কে? গুনু?
আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার পরে তোমায় আমি বড় বলে।
সত্যি গুনু, আজ আমি বুঝতে পেরেছি সত্যি তুমি ছোটবেলা আমাকে ভালোবেসেছিলে। আচ্ছা গুনু, তোমার জন্য এই মহলটা কিভাবে সাজিয়েছি দেখো।
খুব সুন্দর হয়েছে।
শোনো না, কান পেতে শোনো, আমার এই মহলের চতুর্পাশে কে যেন ডেকে ডেকে কি বলছে তুমি শুনতে পাচ্ছ?
আরে না না, কিছু শুনতে পারছি না, না শুনতে পারছি না।
শুনতে পাচ্ছ না? এসো এসো, আমি তো তোমাকে শুনিয়ে দিচ্ছি।
হ্যাঁ বলো।
এই যে, এই যে, সানাইটাই আজ বলছে কি
আমি জানি সেই কথা।
জানো নাকি?
বলো বলো।
আরে রাত জেগে কেউ শুনছে কি?
আমি শুধু শুনছি তাই,
কি করে বলি
এই প্রাণ যায় যায়।
আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
আজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সোজা,
এ ভাসর ঘর ফুলে সাজানো, আর জ্বলছে দুপ্রীতির সুগন্ধে। কোন পালঙ্কে বসেছ তুমি, এক প্রতিমারি ছন্দ ভঙ্গে। এই ঘুমটা ফেলে দাও, ও গো হাতটা ধরে নাও, দেখো রাত বাকি নেই আর কিছু গল্প করে নাও। এই রাত ভোর হলে ফিরে পাবে না।
আজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সোজা,
এই একটি রাত জাগবে বলে হাই কত রাত করেছি প্রতীক্ষা। আজ সব কিছু তোমায় দিলাম, ভালোবাসা দাও আমাকে ভিক্ষা। কোন সাথ থাকিতে নয়, কোন মন্ত্র বুঝি না, শুধু মনটা চাই তোমার, আর তো কিছুই খুঁজি না। প্রাণে প্রাণে ভাদা রাখি খোলা যাবে না।
আজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
সানাইটাই আজ বলছে কি,
আমি জানি সেই কথা,
রাত জেগে কেউ শুনছে কি?
আমি শুধু শুনছি তাই।
কি করে বলি এই প্রাণ যাই যায়,
আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ
আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা, আজ মধুরাত আমার ফুল সজ্জা।
আজ এই ছাড়ো, দেখো পাখি ডাকছে, সকাল হয়ে গেছে, আরে ভোর হয়ে গেছে।
ওরে বাবা, তাই তো, দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে। ঠিক আছে বাবা, অস্থির হওয়ার কিছুই নেই। দেখি দেখি, আরে দাগ লেগে আছে।
আরে এখন কি করব তুমি বলো?
শোনো শোনো, এখন তুমি একটি কাজ করো, তুমি আমাদের এই দিঘি আছে না, দিঘি থেকে পানি এনে রান্না বান্নার কাজটা করো, আর আমি যাচ্ছি তোমার জন্য শিকার করতে।
কাজ করব? আমি এসেছি কাল, এসে কোথায় পুকুর, কোথায় পানি, কোথায় কেমন করে বলবো?
তাই তো, আরে আমারই ভুল হয়েছে।
আমি কি কিছু চিনি নাকি?
ঠিক আছে, আমি এই মুহূর্তে মর্জিনাকে ডেকে দিচ্ছি। মর্জিনা, মর্জিনা, এই যে মর্জিনা, দিকে।
ছোট মিয়া, ছোট মিয়া, ছোট মিয়া, আমাকে ডেকেছেন ছোট মিয়া?
হ্যাঁ কাছে আয়। শোন, তুই তোর ভাবিকে নিয়ে দিঘির পাড় থেকে পানি এনে তাকে রান্না বান্নার কাজে সহযোগিতা করবি।
ঠিক আছে, আমি ভাবিকে নিয়ে পুকুর পাড়ে।